পাবদা মাছটা খুবই তেলতেলে ভাব থাকার কারণে অনেকেই খেতে চায় না, তো তাদের তারা মনে করে এটা মনে হয় পাঙ্গাস মাছের মতো। তবে পাবদা মাছ আমি খুবই সিম্পল আর সহজ উপায়ে একটা রান্না করে দেখাবো এটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো আছেন আশা করছি। আজ দুই কড়াইতে দুইটা তরকারি রান্না করব। তো কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, আর হচ্ছে ফ্রাই প্যানেও তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি দুই চুলাতেই। আমি কড়াইতে একটা ভাজি রান্না করব বরবটি আর আলু দিয়ে। আর এই কড়াইতে হচ্ছে পাবদা মাছ ভুনা করার জন্য পেঁয়াজ আর মরিচ একটু ভেজে নিব। বরবটি ভাজি করার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে রসুন একটু ছেঁচে দিয়ে দিলাম, যেহেতু আমার রসুন কুচি কুচি করা ছিল না তাই ছেঁচেই দিয়ে দিয়েছি। আপনারা কিভাবে পাবদা মাছ রান্না করেন সেই রেসিপিটা আমাকে দিবেন, আমি কিন্তু এভাবেই রান্না করি। এখন হচ্ছে আমি বরবটি ভাজি করার জন্য পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নিচ্ছি। পাবদা মাছের মরিচ পেঁয়াজের ভিতরে আদা পেস্ট, তারপরে রসুন পেস্ট দিয়ে আর একটু পানি দিয়ে তারপরে সব গুঁড়া মশলাগুলো একে একে করে দিয়ে দিব। তেলের ভিতরে একটু পানি দিলে কি হয়, মশলা বা মশলাগুলো দেওয়ার পরে কিন্তু এটা ছিটে ছিটে গায়ে লাগে না, তো এই জন্য একটু পানি দিয়ে দিলে তেলটা একটু শান্ত থাকে। তো এখন আমি হচ্ছে লবণ, মরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব গুঁড়া মশলা একসাথে দিয়ে দিচ্ছি। এর আগেই কিন্তু রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে নিব। এত সময় ধরে মশলা দিতে দিতে পানি না দিলে কিন্তু সেটা একদমই মশলাটা পুড়ে যায়। সেই জন্য আপনারা ট্রাই করবেন সব সময় পেঁয়াজ রসুন ভাজার পরে একটু পানি দিয়ে তারপরে সব মশলাগুলো একে একে করে দিতে। তো এত সময় পানিটা ঠিকই শুকিয়ে গিয়েছে। এখন আমি যে বাটনার উপর রসুন ছেঁচেছিলাম সেটার উপরে একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এদিকে বরবটির জন্য আমি পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। এখন অল্প একটু জিরা দিয়ে দিলাম। আগে থেকে বরবটিটা সিদ্ধ করা ছিল সেটাই দিয়ে দিচ্ছি। এখন পাবদা মাছ দিয়ে দিলাম। যে মশলাটা কষিয়ে রেখেছিলাম সেই মশলার ভিতরেই এখন পাবদা মাছটা আমি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এটা আলতো হাতে নেড়ে চেড়ে দিব। এটা খুব বেশি জোরে নাড়াচাড়া করতে গেলে ভেঙে যায়। তো এভাবে রান্না করলে কিন্তু বাচ্চারাও খেতে পছন্দ করে, ঝালের পরিমাণটা একটু কম দিলে। এই মাছে যেহেতু কাঁটা কম থাকে তাই বাচ্চাদের খাওয়ানো এই মাছটা সহজ। আর এটা কিন্তু রান্না করাও সহজ, আগে থেকে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন হয় না, যেহেতু এটা খুবই নরম মাছ তাই ভাজারও কোনো দরকার হয় না। এদিকে বরবটি ভাজিটাও কিন্তু হয়ে গিয়েছে, আরও একটু পানি আছে, পানিটা শুকিয়ে গেলে তারপরে কিন্তু নামিয়ে নিব। পাবদা মাছটাও হয়ে গিয়েছে প্রায়। আর কিছু সময়ের মধ্যে এটাকে আমি নামিয়ে তারপর পরিবেশন করে নিব। আজকের ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।